এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব।
একজন ব্যক্তি ডিসেম্বরে নির্বাচন চান না, বললেন মির্জা আব্বাস। ছাত্রদল সভাপতির পদ হারানোর গুঞ্জন, সম্পাদক বললেন প্রোপাগান্ডা। নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টার দোষারোপ বোধগম্য নয়, বললেন সালাউদ্দিন। শিবির তোমার মৃত্যু হবে, বামপন্থীদের স্লোগান ঘিরে সমালোচনার নিন্দা। লেবার পার্টিকে নিবন্ধন দেওয়ার নির্দেশ হাইকোর্টের। সরকারের আশ্বাসে প্রাথমিকের শিক্ষকদের কর্মবিরতি স্থগিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের MR Bangla খবরে।
ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন দেশের একজন ব্যক্তিই চান না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ শুক্রবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে পুষ্পমাল্য অর্পণের পরে তিনি এ মন্তব্য করেন। জাপানে প্রধান উপদেষ্টার এক বক্তব্যের প্রক্রিয়া জানতে গিয়ে মির্জা আব্বাস বলেন, খুব দুঃখের সঙ্গে বলছি, দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা জাপানে বসে বিএনপির বদনাম করছেন। একটু লজ্জাও লাগল না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। মির্জা আব্বাস আরও বলেন, তিনি প্রধান উপদেষ্টা বললেন একটি দল নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নির্বাচন চায় না। গতকাল জাপানের টোকিও ইম্পেরিয়ালস হোটেলে ৩০তম নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়া শীর্ষক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা জনগণকে বলছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ জুনে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরের নির্বাচন কেন নয়, সে প্রশ্ন তুলেছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। এ প্রসঙ্গে মির্জা আব্বাস জোরালো কণ্ঠে বলেন, বিএনপি বারবারই নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, তারই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যদি নির্বাচনের কথা বলেন, এই নির্বাচন কখনো বাংলাদেশে হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে। বিএনপির নেতা আরও বলেন, আর নির্বাচন যদি করতে না চান সেটা ইউনূস সাহেবের দায় দায়িত্ব। আমরা জাতি জনগণ এই নির্বাচন আদায় করবে, নইলে এদেশের ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না।
নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের দোষারোপ বোধগম্য নয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যখনই ডেকেছেন রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আলোচনা করেছে। সব দলই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। শুক্রবার ৩০শে মে দুপুরে রাজধানীর মানিক মিয়া এভিনিউ টিএনটি মাঠের সামনে আয়োজিত দোয়া মাহফিল এবং বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা জাপান গিয়ে তার বক্তব্য বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, শুধুমাত্র একটি দল নির্বাচন চায়। আমরা এই বিষয়ে মনে করি তার কাছে যথেষ্ট তথ্য নেই। তার কাছে লিখিতভাবে যেসব গণতান্ত্রিক দলগুলো কাগজ জমা দিয়েছে, আলাপ করেছে, যে সভায় তিনি আহ্বান করেছেন আলাপ আলোচনার জন্য সব দলকে, তাতে আমরা জানি বিএনপি ও বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন শরিক ছিল সেসব দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সমমনা দল ১২ দল সবাই নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছেন, সেটা আমরা জানি। তবে তথ্যের ভুলের কারণে যদি তিনি সেটা বলে থাকেন, তাহলে আমি এই বিষয়ে কোনো সমালোচনা করব না। তবে সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান। জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের খালাসের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী ছাত্রদলগুলোর বিক্ষোভে হওয়া কিছু স্লোগান নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। বুধবার রাতে আনুষ্ঠানিক বামপন্থীদের বিক্ষোভ মিছিলে একটি স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই মিছিলের স্লোগানে বাম নেতারা বলেন, বাঁশের লাঠি মিছিল হবে, শিবির তোমার মৃত্যু হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর বিক্ষোভে দেওয়া এসব স্লোগান নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির। সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এক বিবৃতিতে জানিয়েছেন, বামপন্থীরা ক্যাম্পাসে সুষ্ঠু গণতান্ত্রিক ও সব স্থানের পরিবেশ নষ্ট করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে এই অভিযোগ করেছেন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি SM Farhad ও সেক্রেটারি মহিউদ্দিন খান। ছাত্র শিবিরকে লক্ষ্য করে বামপন্থীদের সন্ত্রাসী স্লোগানের প্রতিবাদ ও ক্যাম্পাসে অস্থিতিশীলতা সৃষ্টির অপতৎপরতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। ছাত্র শিবিরকে লক্ষ্য করে বামপন্থীদের সন্ত্রাসী স্লোগানের প্রতিবাদ ও ক্যাম্পাসে অস্থিতিশীলতা সৃষ্টির অপতৎপরতার বিষয়ে উদ্বেগ প্রকাশ শিরোনামে এই বিবৃতি পাঠানো হয়। এই বিবৃতিতে বলা হয়, গত দুই দিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি তথাকথিত মানবতাবিরোধী অপরাধের রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের প্রধান সভাপতি ATM Azharul ইসলামের বেকসুর খালাস পাওয়াকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে বামপন্থী সংগঠনগুলো বিক্ষোভ কর্মসূচি পালন করেছে।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ লেবার পার্টিকে নিবন্ধন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে আজ বৃহস্পতিবার বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি AKM Rabiul হাসানের বেঞ্চে রায় দেন। রিট আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী নিতাই রায় চৌধুরী ও AM Mahbub Uddin Khokon. রায়ের পর মাহবুব উদ্দিন খোকন বলেন, নির্বাচন কমিশনে আবেদন করে নিবন্ধন না পেয়ে ২০২৩ সালে ১২ সেপ্টেম্বর রিট করেন লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান। শুনানি শেষে ওই বছরের ৫ নভেম্বর হাইকোর্টের রুল জারি করেন। শুনানি শেষে ওই রুল যথাযথ ঘোষণা করে রায় দেওয়া হয়। ৩০ কার্য দিবসের মধ্যে নির্বাচন কমিশনকে নিবন্ধন দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। বেতন গ্রেড উন্নতিকরণ সহ তিন দফা দাবিতে টানা চতুর্থ দিনের মতো পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। এ সময় তারা বিদ্যালয়ে উপস্থিত থাকলেও কোনো পাঠদান কার্যক্রমে অংশ নেননি। আজ বৃহস্পতিবার ২৯ মে কর্মবিরতি চলাকালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে দাবি মেনে নেওয়ার আশ্বাস পেয়ে শিক্ষক নেতারা তাদের লাগাতার কর্মসূচি আগামী ২৫ জুন পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি ও সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুল উদ্দিন মাসুদ জানান, বৈঠকে তাদের তিন দফা দাবি পূরণের আশ্বাস দেওয়া হয়েছে। তাই চলমান কর্মসূচি ২৫ জুন পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত হয়েছে। তবে যদি দ্রুত দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আরও কঠোর কর্মসূচি দিয়ে দাবি আদায় নিশ্চিত করা হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। শিক্ষকদের প্রধান দাবিগুলো হলো সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে ১১তম গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন, প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতিসহ দ্রুত পদোন্নতি। উল্লেখ্য, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকেরা ১৩তম গ্রেডে ও প্রধান শিক্ষকেরা ১১তম গ্রেডে বেতন পাচ্ছেন। গত ২৪ এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রধান শিক্ষকদের বেতন ১০তম গ্রেড ও সহকারী শিক্ষকদের বেতন ১২তম গ্রেডে উন্নতি করার উদ্যোগ নিলেও শিক্ষকেরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনে নামেন। তাদের দাবি, ১২তম গ্রেড নয়, শুরুর বেতন ১১তম গ্রেডে নির্ধারণ করতে হবে।